যাদবাই নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবাই নম।
সবাই বলো, প্রেম বলো, যাদবাইয়ের মাধবাই কেশবাই নম।
রাধে রাধে। বলি যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবাই মাধবাই কেশবাই নম।
যাদবাই মাধবায় কেশবায় নম।
আর গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
আমার শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাই করি চরণ বন্দন,
এই সাহে গোসাই করি চরণ বন্ধন।
আমার যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পুর।
যাহা হতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
আর শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আমার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। বাবা বাবা
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
আরে জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
আমার শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
বলি শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাই যাবে বোঝে কল্যাণ।
এই সাই গোসাই যাবে ব্রজে করলেন বাস।
আরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
বলি রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
হরাই নম কৃষ্ণ যাদবাই নম হরি।
বলে হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আর যাদব মাধবাই কেশবাই নম।
বলি যাদবায় মাধবায় কেশবায় নম।
এই ছয় গোসাই আমার করুণার সিন্ধু,
বলি এই সায়ে গোসাই আমার করুণার সিন্ধু।
ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
ইহকালের প্রেমে দাতা পরকালের বন্ধু।
আর এই ছয় গোসাই আমার করুণা করিবে।
এই সায়ে গোসাই আমার করুণা করিবে।
আর রাধা কৃষ্ণের যুগল সেবা কবে বা হইবে?
রাধা কৃষ্ণের যুগল সেবা কবে বা হইবে?
এ বৈষ্ণব গোসাই আমার বৈষ্ণব গোসাই,
বলি বৈষ্ণব গোসাই আমার বৈষ্ণব গোসাই।
ইহ ভব তলাইতে আর কেহ না।
এ ভবতারিতে আর কেহ নাই।
বৈষ্ণব দেখিয়া যে বানানো মুন্ডু,
বৈষ্ণব দেখিয়া যে জানালু বন্ধু,
তোর মুন্ডু খসে পড়ে নরকের কুণ্ড।
বলি তাহার মুন্ডু কেটে পড়ে নরকের কুণ্ডু।
বৈষ্ণব তারেতে যদি হইতাম কুকুর, বৈষ্ণব
অবতারেতে যদি হইতাম কুকুর,
আবার প্রসাদ দিয়ে তরাইতেন বৈষ্ণব ঠাকুর।
প্রসাদ দিয়ে তারাই বৈষ্ণব ঠাকুর।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
বলি আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বলো আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
বলি মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল ভজ বৃন্দাবন।
অল্প ভাগে হয় না গৃহে নাম সংকীর্তন,
বলি অল্প ভাগ্যে হয় না গৃহে নাম সংকীর্তন।
তোমরা শাক বাজাও দাও, বদন ভরে যাই দাও।
বদন ভরে জয় দাও,
তোমরা শাক বাজাও দাও, বদন ভরে যাই দাও।
জয় জয় হবে বদন ভরে জয় দাও।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মনের
মনে আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি।
মনে আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আবার অল্প ভাগে হয় না গৃহে নাম সংকীর্তন।
বলি অল্প ভাগ্যে হয় না গৃহে নাম সংকীর্তন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আবার অল্প ভাগে হয় না গৃহে নাম সংকীর্তন।
বলি অল্প ভাগ্যে হয় না গৃহে নাম সংকীর্তন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
অল্প ভাগে হয় না গৃহে সাধুর আগমন,
বলি অল্প ভাগ্যে হয় না গৃহে সাধুর আগমন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আবার মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
বলি মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বলে আনন্দ বল হরি ভজ বৃন্দাবন।
আবার অল্প ভাগে হয় না গৃহে ভাগবত পাঠ,
বলি অল্প ভাগ্যে হয় না বলি ভাগবত ভজন।
আবার অল্প ভাগে হয় না জীবের প্রসাদ গ্রহণ।
বলি অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব আগমন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বলে মধুর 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 বংশী বাজে, এই তো বৃন্দাবন। ওই কোন জায়গায় গেছিলাম তুমি জানো কথাটা?
হরি
এই আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। দূর থেকে এক ভক্ত খুব আনন্দ পাচ্ছে, আনন্দে বল হরি, কাছে আসছে, খুব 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 ভালো লাগছে। ভাবলাম ভাব এসে গেছে, আনন্দ পাচ্ছে। আমরা গাইলাম আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আর ও বলছে আনন্দে বল হরি, কানে কানে এসে প্রভু অনুষ্ঠান শেষ করতে কতক্ষণ শেষ করতে।
হরি বল
আচ্ছা বেটা, আমি ভাবছি আনন্দ পাইছে। গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
বলে গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
হরি বল গৌর হরি বল নিতাই হরি হরি বল,
নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
বলে গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
বলে গৌর হরি বল নিতাই গৌর হরি বল,
গৌর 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 হরি বল
বলে হরি বল হরি বল গৌর হরি
হরি বল।
হরি।
দধিভাণ্ডটা দাও। সংকীর্তন সমাপন মনে করি গোরা
সংকীর্তন সমাপন করি গোরাই
আনাইলেন দধি ভাণ্ড নিজ সম্প্রদায়
আনাইল দধি ভাণ্ড নিজ সম্প্রদায়
মহা মহা উৎসব করণ প্রভুই
মহা মহা মহোৎসব সকল কারণ
দ্বাদশ গো পালয়ার চৌষট্টি মহন্ত
আর দ্বাদশ গো পলরি চৌষট্টি মহান্ত।
বসলেন আমার শ্রী রঘুনন্দন।
ঘুনন্দন রে।
আর গৌরীদাস
যখন দধি ভঙ্গন হবে আপনারা সবাই আস্তে আস্তে করে কিন্তু ওখানে চলবেন, যাতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যে
শিব করি করে বস্ত্র দিয়া।
আরে গৌরীদাস নর হরি করে ধরিয়া।
কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ ওখানে সিলিপিং আছে। দধি ভঙ্গন হওয়ার পর আপনারা কেউ হই হুল্লা করবেন না, আস্তে আস্তে করে সম্পূর্ণ সম্পন্ন করবেন।
যাই দেব
জয় জয় রাধে।
মোহন্ত গড়ে হিয়া।
আরে কেমন দয়া দিব মহন্ত
হরি এ যে গোলকের প্রেম প্রেম ধন,
আর গোলকের প্রেম ধন,
গোলকের প্রেম প্রেম ধন।
আরে গোলকের প্রেম প্রেম ধন,
হরি নাম কীর্তন গোলকের যে প্রেম ধন।
এ নামে সংকীর্তন নয় যে যে গোলকের প্রেম ধন।
কণ্ঠে দিল পুষ্পমালা সুগন্ধি চন্দন।
আরে কণ্ঠে দিল পুষ্প মালা সুগন্ধি চন্দন রে।
আপনি গান হেন প্রভু নাম সংকীর্তন।
আর আপনি গাহেল প্রভু নাম সংকীর্তন রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি গোলকের প্রেম হরিনাম সংকীর্তন।
হরে গোলকের প্রেম ধন হরি নামে সংকীর্তন।
তাই দেব মহন্তের গণ।
হরে নবী দয়া দিব মহান্তে গণরে।
মহাপ্রভু আজ্ঞা দিল শ্রী রঘুনন্দনে।
আরে মহাপ্রভু আজ্ঞা দিল শ্রী রঘুনন্দনে।
আগে না, আগে না। তো ফেলো দধি ভণ্ড করিয়া ভঞ্জনে,
ঋণ
করিয়া
ভঙ্গন।
মহাপ্রভু আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
হরে মহাপ্রভু আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
ফেলিল দধি ভণ্ড।
হরে ভূমে ফেলিল
কেউ হইল্লা করবেন না।
ভঙ্গন।
যেটাই করুন আস্তে আস্তে, ডাইসের পরে
মাখো
আস্তে আস্তে করে করুন।
মাখো সবে।
প্রভু মহাপ্রসাদ মাখো মাখো সবে, মাখো মাখো
হরে মহাপ্রভুর মহাপ্রসাদ মাখো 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 সবে।
মাখো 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 মাখো।
আপনারা কেউ হইল্লা করবেন না।
হরি
দধিভঙ্গন হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করে।
দধিভাণ্ড ভঞ্জন হলো আমাদের অনুষ্ঠান ও বিশ্রামের পথে। এবার একটু প্রেমধ্বনি দিয়ে কর্তাগণের মাঝে যাচ্ছি আমরা। বলিয়ে কবে শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত শ্রীমান নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবজ গোপাল কি, চৌষট্টি মুহূর্ত কি, গোস্বামী কি, অষ্ট কবিরাজ কি,
জয় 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 জয়
ললিতা বিশাখা কি,
জয়
রাম পরশুরাম কি, সম্প্রদায় কি, হরি ধাম কি, গোলক ধাম কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, জগন্নাথ ধাম কি, জগন্নাথ জিউ কি, রাম জিউ की, गंगा मई की, जमुना मई की, वृंदा देवी की, भक्ति देवी की, तुलसी देवी की, अपन अपन गुरु की, अपन अपन गुरु गोसाई की, अनंत कोटि वैष्णव की, साधु संघ की, भक्त संघ की, यज्ञानुष्ठान की, नाम यज्ञ की, कैये बाजिए की, कीर्तन आचार्य की, भोग कर्ताल की, साधु संघ की, भक्त संघ की, महाउत्सव की, महाप्रसाद की, महाप्रसाद की, এলাকার মঙ্গল কি, দেশের মঙ্গল কি, জগতের মঙ্গল কি, জগতের কল্যাণ কি, জগতের আনন্দ কি, জগতের মঙ্গল কি, জগতের কল্যাণ কি, জগতের আনন্দ কি, জগতের মঙ্গল কি, জগতের শান্তি কি, জগতের কল্যাণ কি, জগতের আনন্দ কি, জগতের মঙ্গল কি।
জয় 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 জয়।
একাদশী থাকবো কি, সাধু সঙ্গ করবো কি, একাদশী করবো কি, মন সেবা করবো কি, যাদের গলায় তুলসী মালা নাই তারা পরবো কি? এই তো যাদের গলায় তুলসী মালা নাই তারা পরবো কি? অনেক বেলা হয়ে গেছে, পেট ভরে প্রসাদ পাবো কি? প্রসাদের ব্যবস্থা করছে কর্তাগণ, যারা মাংস ভোগ দিয়েছেন ধীরে ধীরে আসুন, নিয়ে যান। কর্তাগণ আমাদের মাঝে আছে, কর্তাগণ, হ্যাঁ কর্তাগণ। আচ্ছা, যোগ্য অনুষ্ঠানে কর্তাগণ কি একটা বলতে চাইছিলেন, ওনার বাবু গেল কই? আসো আসো আসো, কেন কই? হ্যাঁ, কারা উপোস উপোস কারা? হ্যাঁ, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা সবাহ্য অভ্যন্তর সূচি মাধব জয় মাধব শ্রী মাধব। এ গন্ধপুষ্পে নম ক্রিং শ্রীং হ্রিং কৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। দিয়ে দাও। ওম আনন্দ নির্মাণায় বিগ্রহায় হে মাভ্য
শুধু ভক্তবৃন্দ, আমাদের যারা নগর ভিক্ষা স্বেচ্ছাসেবকগণের নামের তালিকা, যারা বিভিন্ন গ্রামে নগর ভিক্ষা করে আনেছেন, তাদের আমরা একটু আনন্দ দেওয়ার জন্য সামান্য একটু উপহার ব্যবস্থা করেছি। এখানে তাদের নাম আছে, সবাই উপহারটা নিয়ে যাবেন। যারা বিভিন্ন নগর ভিক্ষা করে আছে বিভিন্ন গ্রামে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অফিসে এসে আপনাদের আপনাদের ছোট্ট একটা ক্ষুদ্র উপহার অফিস থেকে সংগ্রহ করবেন। যারা যারা বিভিন্ন গ্রাম নগর ভিক্ষা করেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য কমিটির পক্ষ থেকে ছোট্ট একটি ক্ষুদ্র উপহার সবাই সাদরে গ্রহণ করবেন।
হরে কৃষ্ণ। আমি আমি গ্রামের যে সমস্ত যে সমস্ত ছেলেরা আমাদের আনন্দবাজারে প্রসাদ বিতরণ করছিল এবং এখানেও করবে, তাদের উদ্দেশ্যেই বলছি, যত সুন্দর কায়দা করে প্রসাদ বিতরণ করা যাবে তত আমাদের দর্শক তত সুন্দর অবস্থায় কিন্তু প্রসাদ সবাই পাবে। এ সমস্ত আদর্শ কিন্তু নিজেদের কর্তব্য। এ সমস্ত আদর্শগুলো নিজেরা তৈরি করলেই কিন্তু হওয়া সম্ভব। সুন্দর পরিবেশে লাইন করে দিক এবং।